কয়েকটি আপডেটের মধ্যে একটা আপডেট হচ্ছে যে ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, এটি একটি নিউজ। ইউনূস পদত্যাগপত্র পাঠিয়েছে, যমুনা টিভির এক সাংবাদিককে সাক্ষাৎকার দিয়ে তার কাছে এটি পাঠিয়েছে, কিন্তু এটা নিয়ে আলোচনা চলছে, নেগোসিয়েশন নেগোসিয়েশন হচ্ছে। আর সেনাবাহিনীর ভিতরে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, সবগুলো ক্যান্টনমেন্টে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে।
পদত্যাগ করেছে ডক্টর ইউনুস। রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন ডক্টর ইউনুস এবং দেশ ছেড়ে পালিয়েছে ছাত্র সমন্বয়ক এবং উপদেষ্টারা। বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই সেনা শাসন জারি হতে যাচ্ছে বাংলাদেশে এবং দেশের যে কোনো অবস্থার জন্য প্রস্তুত থাকতে বলেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এছাড়া বর্তমানে দেশের বাইরে বেশ কয়েকজন সমন্বয়ক ও উপদেষ্টা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিমানের টিকিট ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। যদিও আনুষ্ঠানিকভাবে তাদের পদত্যাগের কোনো খবর পাওয়া যায়নি, তবে হঠাৎ তাদের বিদেশ গমন নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে দেশ ছেড়ে পালিয়েছে ছাত্র উপদেষ্টারা এবং আর দেশে ফিরবেন না তারা। এছাড়া বিদেশে বসে যমুনা টিভির এক সাংবাদিকের সামনে পদত্যাগ করেছেন ডক্টর ইউনুস। প্রিয় দর্শক, ডক্টর ইউনুস যদি সত্যিই পদত্যাগ করে থাকে তাহলে ব্যাপারটি আপনারা কিভাবে দেখছেন কমেন্ট করে তা জানিয়ে দিন।